সমস্যা স্যার, আমার বাঁচান স্যার।
কি সমস্যা তোমার? কি সমস্যা? আমি তো তোমার কোনো সমস্যা দেখতেছি না।
দূর স্যার, আমার সমস্যা না তো, সমস্যা হয়েছে আমার বউয়ের।
সমস্যা হচ্ছে আপনার বউয়ের, তো আপনার বউরে পাঠাইবেন না।
ভালো করে দেন তো, এটা কিতা?
দিতেছি দাদা, পালা করে দিতেছি দাদা, বুঝছেন? টাকা কিছু বাড়াই দিয়েন, বুঝছেন? বিশটা টাকা দিয়েন ভাই। দুই টাকা সুন্দর করে পরিষ্কার করে দিন ভাই, পঞ্চাশ টাকা লাগবো ভাই।
টাকা পয়সা নিয়ে আমি এত চিন্তা করি না তো, পালিশ করে দাও দাও।
ঠিক আছে ভাই, সুন্দর করে কাজ করে দিব না ভাই, পঞ্চাশ টাকা দিও। ভাই কাজ হয়ে গেছে জানো।
আর দোষ শালা, জুতার ব্যবসা করেও জুতা সেলাই করেও মানে ফের চালাইতে পারতেছি না। বাজারে জুতার দাম মতো অস্ত হইছে, ষাট টাকাতে জুতা কিনতে পাওয়া যায়, সেলাই করবার লাগে আসে না। শালা মানুষ অনেক চালাক হয়ে গেছে, ষাট টাকাতে জুতা কিনে নিয়ে আসে, এক জুতা ছিঁড়ে গেলে আরেক জুতা ফালাই দেয়, আরেক জুতা কিনে নিয়ে আসে। তা আমার ব্যবসা তো ঠিকঠাক না, আমি তো ব্যবসা না করতে পারি তাহলে আমার বাচ্চা কাচ্চা খাওয়া মুখি। কিন্তু এখন আমার মাথায় একটা বুদ্ধি আসছে, বুদ্ধিটা হইলে গিয়া এখানে যামু আমি ফটোকপির দোকানে যামু, একটা বুয়া একটা সার্টিফিকেট জোগাড় করবো, জোগাড় করার পর ফার্মেসির কাজে লাগা যাবো, মানে একটা চেম্বার নিয়ে বসমু, বসার পর এগুলো আমি মানে মানুষের রুগী চিকিৎসা করবো। যাই একটা ফটোকপির দোকানে গিয়া একটা সার্টিফিকেট কিনে নিয়ে আসি, তারপর ডাক্তারের কাছে লাগা যাবো। হ্যাঁ মনে পড়ছে, একটা ভিটামিন সিরাপ অর্ডার দিতে হবে, ভিটামিন সিরাপ দুই পিস। আর কি নাই কি নাই, হ্যাঁ চৌকের ওষুধ, চৌকের ডব দুই পিস। কে আবার ফোন দিল? হ্যালো,
হ্যাঁ মুসি সাহেব,
আরে কিসে মুসি ভাই?
আমি যে আপনাকে একটা জুতার সেলাই করতে দিছিলাম সেটার তো রং টং উঠে গেছে ভাই।
আরে কিসের জুতা ভাই, আমি এখন এমবিবিএস ডাক্তার ভাই, আমি তো মুসি না ভাই।
আপনি ডাক্তার কইতে আছেন মিয়া, আমি আপনার কাছে জুতা সেলাই করতে দিছিলাম মিয়া, আপনি এটা কি করছেন? হ্যাঁ, রং টং উঠে গেছে গা, তারপরে সেলাই চলে গেছে মিয়া।
ধর মিয়া, এখন আমি ওই এমবিবিএস ডাক্তার মিয়া, খারাপ ফোন দিয়েছি মিয়া, আমি মুসি না ভাই, বিশ্বাস করেন ভাই আমি মুসি না।
ওইটা রংপুর না?
আরে বাবা এটা রংপুর না বাবা, একবার রংপুর ছিলাম, ওখানে আমার পোস্টিং হয়ে গেছে বাবা, এটা সিলেট বাবা।
কি কি কইতেছেন আপনি? আপনার পুষ্টি টুষ্টি করেন আপনি।
আরে বাবা এটা পুষ্টি টুষ্টি না বাবা, এটা পোস্টিং পোস্টিং বাবা, একটু বোঝার চেষ্টা করো বাবা। দূর লাইন কাইটারি। নেক্সট।
জি স্যার।
তোমার সমস্যা কিটা?
মাথা ব্যথা, পেটে ব্যথা।
মাথা ব্যথা, পেটে ব্যথা, আর খাওয়া লাগতো না তোমার সম্পূর্ণ দিকে কইতাছি।
জি
তোমার প্রতিদিন তিনবার আমাশা হয়, ঠিক আছে?
জি জি
মানুষের চেহারা দেখলে আমি রূপ কইতে পারি।
জি
আর তোমারও ভিজিট লিখে দিতেছি, প্রেসক্রিপশন লিখে দিতেছি, ওষুধ নিয়ম মতন খাইবা, ঠিক আছে?
জি স্যার।
তোমার একটা সিরাপ দেওয়া লাগবে, ঠিক আছে? একটা সিরাপ দিব তোমারে, এটার নাম হইলো বীরগেন।
জি
বীরগেন এই সিরাপটা তুমি প্রতিদিন দুই ফোঁটা করে চোখে দিবা। তোমার চোখের কারণে তোমার পেটের মধ্যে আমাশা আইছে, ঠিক আছে?
জি
তোমার এইটা এটা প্রতিদিন আঠারো ফুটা করে দিবা, আঠারো ফুটা প্রতিদিন, আঠারো ফুটা সতেরো বার কইরা,
জি
মানে সতেরো বার আঠারো ফুটা কইরা সতেরো বার, ঠিক আছে?
আঠারো ফুটা সতেরো বার আঠারো ফুটা হইল
দেও বা তোমার খাস শেষ টাকা দেও।
স্যার। টাকা তো সামনে দিয়েছি স্যার,
আরে বাবা এটা তো বাটপার হাতে দিয়েছো বাবা, আমার টাকা আমার দেবো বাবা, দেন বাবা, এটা বাটপারে নিয়ে গেছে বাবা, দেন আমার টাকা আমার দেন, আমি ওষুধ দিছি না, আমার টাকা দেন, দেন
দিছি তো স্যার সামনে আবার। জয় বাটপারেও লাগাল ফেলেছি নি স্যার।
যান। নেক্সট পাঠাই দেন, নেক্সট পাঠাই দাও।
স্যার আসবো?
আসেন।
স্যার আমার অনেক সমস্যা স্যার, আমার বাঁচান স্যার।
কি সমস্যা তোমার? কি সমস্যা? আমি তো তোমার কোনো সমস্যা দেখতেছি না।
দূর স্যার, আমার সমস্যা না তো, সমস্যা হয়েছে আমার বউয়ের।
সমস্যা হচ্ছে আপনার বউয়ের, তো আপনার বউরে পাঠাইবেন না।
ও কি আসতে পারে নাকি? অসুস্থ মানুষ আসতে পারে?
ওর কি হয়েছে?
আমার বউ প্রেগন্যান্ট, সাত মাসের গর্ভ।
ও বিষয় তো হয় নাই, সাত মাস। এরপর আর কি সমস্যা?
জি স্যার। স্যার খাইতে পারে না, ঘুমাইতে পারে না, সব কিছু তার অসহ্য লাগে স্যার।
ও তা আমার দ্বারা কিসের জন্য আসছেন?
ওরে স্যার আপনি বুঝতে পারতেছেন না, আমার বউয়ের সমস্যা তো, সেটা তো আপনাকে আমি কলাম। ওরে স্যার আমি তো আসছি ওষুধ নেওয়ার জন্যে।
ও তোমার বউয়ের মুখের মধ্যে লুচি নাই না?
জি স্যার।
তো তোমাকে একটা সিরাপ দিতে হবে। সিরাপটা সিরাপটা আমি লিখতেছি। সিরাপটির নাম হয়েছে টেস্টিং সল্ট, মানে মুখও লুচি আসবে, টেস্টিং সল্ট। এটা সিরাপ লিখে দিছি, এটা প্রতিদিন এটা সিরাপ দশ ফুটা করে প্রতিদিন রাত্রে।
জি স্যার।
আর চোখের সমস্যাটা মানে ডাইনের চোখে না বামের চোখে?
ডাইনের চোখে স্যার,
ডাইনের চোখে কম দেখে না বামের চোখে কম দেখে?
ডাইনের চোখে।
ডাইনের চোখে না?
জি স্যার।
ডাইনের চোখে লাগে আরেকটা সিরাপ, সিরাপ আপনার ডোব দিতে হবে। যেহেতু ডাইনের চোখে কম দেখুন, এটা দিবা পঁয়ত্রিশ ফুটা, আর যেটা বেশি দেখুন এটা মাঝে দিবা চৌত্রিশ ফুটা, ডেলি ডেলি দিবেন ডেলি।
জি স্যার। স্যার আমার বউয়ের তো রুচি নাই স্যার, কিছু খাইতে পারে না স্যার।
রূপটা তো হইছে মাল্টি চ্যানেল। আমি যখন বিদেশ গেছিলাম একটা লুচির ফাইল আনছিলাম, ফাইলটা আমি দিতাছি, নিয়ম মতন খাওয়াইবা।
জি স্যার।
এই হলো ফাইল, ঠিক আছে?
জি স্যার।
এটা প্রতিদিন আঠারো চামচ করে খাওয়াবেন, ডেলে ডেলে করে খাওয়াবেন।
স্যার চামচ দিয়ে স্যার।
আরে বাবা চার চামচ দিয়া না বাবা, রোগটা যেহেতু বেশি, বাতের চামচ দিয়ে করে খাওয়াইবা বাবা।
জি স্যার। জি
যাও যাও।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমায়।
সেদিন দেখলাম মুসির কাজ করতে, আবার আজকে দেখতেছি শালা এমবিবিএস ডাক্তার হইছে। আসলে কি শালা মুসি নাকি আমার দেখার ভুল? হইতেও পারে আমার দেখার ভুল। যাক, ওইসব নিয়ে আমার আর টেনশন করার কি দরকার।